প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack স্টাডিতে তোমাদেরকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিকের বাংলার বিগত পাঁচ বছরের প্রশ্নের এমসিকিউ সমাধান নিয়ে। কারণ এমসিকিউ হচ্ছে এমন একটি জিনিস যেটা তোমাদেরকে ভালো নাম্বার তুলতে এবং এর সাথে সাথে পাস করাতেও সাহায্য করে। পরীক্ষায় তোমরা প্রশ্নপত্রে এক নম্বর দাগে দেখতে পাবে বাইশটি এমসিকিউ প্রশ্ন, যেটির মধ্যে তোমাদেরকে যে কোনো আঠেরোটি অ্যাটেম্প্ট করতে হবে। অর্থাৎ তোমরা এখানে অপশান পাচ্ছ। তাই তোমরা যত ভালো করে এমসিকিউ প্র্যাকটিস করে যাবে, তোমাদের পরীক্ষার খাতায় নাম্বার ততই বাড়বে। তো বেশি দেরি না করে আমরা সরাসরি প্রশ্নগুলো একবার আলোচনা করে নিই। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিকের বাংলার দু হাজার তেইশ সালের এমসিকিউ প্রশ্নের সমাধান নিয়ে। প্রথম প্রশ্নে আমরা চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে, ভাত খাবে কাজ করবে, এই কথাটি কে বলেছিল? এই কথাটি বলেছিল হচ্ছে বাউন ঠাকুর। দু নম্বর, যথেষ্ট রিলিফ ওয়ার্ক না হওয়ার কারণ হচ্ছে খ, লোকের অভাব। তিন নম্বর, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে। বন্ধুকে কি বুঝিয়ে বলবে? উত্তর হচ্ছে ঘ, এভাবে দেশের লোককে বাঁচানো যায় না। চার নম্বর, কোন বারে বাদলা লাগলে সাত দিন থাকবে? উত্তর হচ্ছে ক, শনিবারে। পাঁচ নম্বর, বুড়িমা তুমি মরনি, এই কথা বলেছিল কে? এই কথা বলেছিল হচ্ছে ঘ, চৌকিদার। সাত নম্বর, জানিলাম এ জগৎ, ক উত্তর হচ্ছে এর ক, স্বপ্ন নয়। সাত নম্বর, শহরের অসুখ হাঁ করে কি খায়? উত্তর হচ্ছে ঘ, সবুজ। আট নম্বর, রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে, উত্তর হচ্ছে গ, দূর সমুদ্রের দীর্ঘশ্বাস। ন নম্বর, শরীরটাকে স্রোতের মতো একটা আবেশ দেওয়ার জন্য হরিণটি কি করেছিল? উত্তর হচ্ছে খ, নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নামল। দশ নম্বর, এর নাম হওয়া উচিত কি? উত্তর খ, অভাব নাটক। এগারো নম্বর প্রশ্ন, মঞ্চের মাঝখানে উল্টানো রয়েছে কি? উত্তর ঘ, একটি টুল। বারো নম্বর, শম্ভু মিত্রের মতে জীবনকে উপলব্ধি করা যাবে কোথায়? উত্তর ক, রাস্তায়, মাঠে ঘাটে। তেরো নম্বর, এসব বাজে কথা আমি বিশ্বাস করি না, বাজে কথাটি হলো? উত্তর খ, নাট্য অভিনয় একটি পবিত্র শিল্প। চোদ্দ নম্বর, সার্জেন্ট বা পুলিশের পরিচ্ছদের মধ্যে কোনো বিশেষত্ব নেই, কেবল সার্জেন্টের একটি কি? গ, ক্রস বেল্ট থাকে। পনেরো, দিলদারের পোশাকে রজনীকান্তের হাতে কি ছিল? উত্তর ঘ, জ্বলন্ত মোমবাতি। ষোলো, যখন সমুদ্র তাকে খেলো, কাকে খেলো? উত্তর ক, আটলান্টিসকে।
সতেরো, বলি কান্ধারী নামের এক দরবেশে কুঠির বেঁধে থাকেন কোথায়? উত্তর গ, পাহাড়ের চূড়ায়। আঠেরো, রবীন্দ্রনাথের প্রথম সঙ্গীত শিক্ষক কে ছিলেন? উত্তর ক, বিষ্ণুচন্দ্র চক্রবর্তী। উনিশ, দাদার কীর্তি চলচ্চিত্রটির পরিচালক কে? উত্তর ঘ, তরুণ মজুমদার। কুড়ি নম্বর, কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া স্টিরামাইন আবিষ্কার কে করেন? উত্তর গ, স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। একুশ নম্বর, মুখের মান্য বাংলার স্বরধ্বনির সংখ্যা হচ্ছে খ, সাত। এবং দু হাজার তেইশ সালের লাস্ট প্রশ্ন, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল? উত্তর গ, রত্নাগার। তো এই ছিল দু হাজার তেইশ সালের উচ্চ মাধ্যমিক বাংলা প্রশ্নপত্রের এমসিকিউর সমাধান। তো তোমরা আমাদেরকে কমেন্টে জানাও তোমাদের ভিডিওটি কীরকম লাগলো এবং ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে আরও ছড়িয়ে দাও যাতে ওরাও উপকৃত হতে পারে। এবং এরপরে আমরা আরও প্রশ্নের সমাধান নিয়ে আসতে চলেছি এবং আরও অন্যান্য সাবজেক্টেরও আনবো, তাই তোমাদের কোনো চিন্তার বিষয় নেই এমসিকিউ নিয়ে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।